আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে শুভ দুপুর। তো এই তো দেখতে পাচ্ছেন কড়াইটা বসিয়ে দিছি মাটির চুলায়। আর এখানে কিন্তু আপনার আজকে রান্না করব কক মুরগি। তো এটা কিন্তু আপনার ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর এখানে কিন্তু আপনার যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তারপরে আপনার তেজপাতা, এলাচ, ডালচিনি, আর এখানে বাটা মশলা। তো আমরা একটা যে কোনো জিনিস রান্না করলে কিন্তু একদম পাটায় বেটে তারপরে আর কি রান্না করা হয়। আর আবার আপনার আলাদা কিছু যদি করা হয় তো তার জন্য কিন্তু আপনার ব্লেন্ডার করাই হয়। আর ওখানে আপনার সব কিছু যে আপনার মশলা, গুঁড়া মশলা সব কিছু একদম পরিষ্কার করে ধুয়ে মুয়ে একদম পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন আপনার কড়াইটা বসিয়ে দিছে, এখন রান্না করা হবে। কড়াইতে তেল দিয়ে দিল। এখন দিয়ে দিচ্ছি আপনার কাঁচা জিরা। আর এই যে এখন দিয়ে দিতেছে আপনার পেঁয়াজ কুচি। আর মাংসের ভিতরে কিন্তু আপনার পেঁয়াজ কুচিটা বেশি না হলে কিন্তু ভালো লাগবে না। তো আমরা মা মেয়ে যখনই রান্না করি তখনই আর কি আপনার দুপুরবেলা একসাথে মিলেই রান্না করি। তো দেখতে থাকুন কিভাবে কি করি। পেঁয়াজটা নাড়াচাড়া দিতেছি, একদম ভাজা ভাজা করতে হবে। সাথে কিন্তু আপনার তেজপাতা, এলাচ, ডালচিনি, তো এগুলো কিন্তু দিয়ে দিল। এখন সুন্দরভাবে নাড়াচাড়া করতেছে। সব কিছু একদম দেখেন ধুয়ে বেছে একদম পরিষ্কার করে নেওয়া হয়েছে দুপুরে রান্না করার জন্য। আর এখন দিয়ে দিবে আপনার বাটা মশলা। তো এই যে দেখেন পেঁয়াজগুলো কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়েছে। তো এখন এই যে পাটায় বাটা হয়েছে মশলা, এখানে আপনার আদা, পেঁয়াজ, না আদা না সরি, আপনার পেঁয়াজ, রসুন আর জিরা, তো তিনটা মিলে একসাথে বাটা হয়েছে। আর এই যে এখন দিয়ে দিবে আপনার হলুদের গুঁড়া পরিমাণ মতো। এই যে এখন দিয়ে দিতেছে আপনার মরিচের গুঁড়া। আর এখন দেওয়া হবে আপনার ধনিয়ার গুঁড়া। আর এখন দেওয়া হবে স্বাদ মতো লবণ। তো দেখলেন তো কি কি মশলা দিয়ে সুন্দর করে আপনার মশলাটাকে কষানো হইতেছে। দেখেন নাড়াচাড়া দিতেছে। তো মশলাটাকে এখন ভাজা ভাজা করতে হবে, তারপরে আপনার মাংসগুলো দিতে হবে। তো এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে দিল। আর এই যে মশলাটাকে কিন্তু কষানো হয়েছে, এখন আপনার মাংসগুলো দিয়ে দেওয়া হবে। দিয়ে দাও মাংসগুলো। বিসমিল্লাহ। এই যে এখন সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আপনার দমে দিতে হবে। শুধু তাই নয়, মশলার স্বাদটা দ্বিগুণ বাড়ানোর জন্য আর এই তো দেয়া হচ্ছে আপনার দেশি আলু। তো দুই একটা আলুও দেওয়া হবে যাতে মাংসটা খেতে ভালো হয় আর সুস্বাদু হয়। তো এখন আমার আম্মা আলুটাও কেটে নেবে। এক সাইডে আপনার দেখেন মাংস হচ্ছে, আর এক সাইডে আপনার আলু কাটা হচ্ছে। মাংসতে আলু দেয়া হবে, তো তার কারণে আলু কাটা হচ্ছে। আর এই যে আলুগুলোও কেটে রাখা হয়েছে, এখন আলুটাও দিয়ে দেওয়া হবে মাংসতে। দেখেন আমার মতো আলু কে কে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর আপনার মুরগির মাংসের মধ্যে আলু দিলে কিন্তু আপনার জিনিসটা কিন্তু ভালো লাগে। তো এর কারণে সাথে আপনার দুই একটা আলুও দেওয়া হলো।
এই যে মাংস নাড়াচাড়া দিতেছে, তো প্রায় সিদ্ধ করা হয়ে গেছে। এখন একটু পর আপনার আদা বাটাটা দেওয়া হবে, আর আপনার একটু পানি দেওয়া হবে ঝোলের জন্য। আর দেখেন ঝোল কিন্তু দেওয়া হয় নাই, তারপর দেখেন এই যে ঝোল কিন্তু আপনার উঠা গেছে তরকারিতে। তো একটু পরে আপনার ই করবে, এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখা হবে। এই তো ঢাকনা দিয়ে ঢেকে রাখছে, কষানো হয়ে গেছে, এখন আপনার ঝোল দেওয়া হবে, বাস হয়েছে। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে বলবেন। আর নতুন আলু দিয়ে কিন্তু আপনার এই কক মুরগিগুলো কিন্তু খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর যারা আপনার প্রবাসে আছেন, আমার প্রবাসী ভাই, তারাও কিন্তু আমার এই রেসিপিগুলো দেখে দেখে আপনারা কিন্তু নিজে থেকে নিজের হাতেই কিন্তু রান্না করা শিখে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।